আমি প্রসঙ্গত আবার বক্তব্যে যাচ্ছি। দ্বিতীয় মাথা, প্রথম মাথা হলো মাটি আর পালন শক্তি, ধারণ শক্তি, পালন শক্তি, এই ব্রহ্মার দুই মাথা। তৃতীয় মাথা মহাশূন্য মহাসরোবর মহেশ্বর শিব। চতুর্থ মাথা সূর্য, আগুন, জ্যোতি, আলোক। ওং চতুর্মুখায় বিহান্না হাংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। এখানে একটা জায়গাতে বলা হয়েছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরু হবে নম। কেন বলা হয়েছে? এখানে তিন ভাগ করা হয়েছে কেন? কেন চার ভাগ হয়নি? এক মাটি দুই অংশে বিভক্ত। মাটি আমাদেরকে ধারণ করছে, মাটি আমাদেরকে পালন করছে, তাই এখানে একজনকে তুলনা করা হয়েছে, যিনি মাতা তিনি পিতা, শাস্ত্রের হয় সেই সমতা। এখানে শাস্ত্রকে সেই আলোকে দেখা হয়েছে, তাই এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যুক্ত করা হয়েছে, মা বসমাতাকে যুক্ত করা হয়নি। আবার যখন ব্রহ্মার মাতা সম্পর্কে বলা হয়েছে তখন চার মাতা বলা হয়েছে। আবার পূর্ণ শিবকে যখন তুলে ধরা হয়েছে তখন পাঁচ মাথা বলা হয়েছে। ওম পঞ্চবজ্রায় বিহান্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। রুদ্র শিবের পাঁচ মাথা, ক্ষিতি অপ তেজ মরুত বোম। ক্ষিত মানে মাটি, অপ মানে জল, তেজ মানে তাপ, মরুত মানে বায়ু, বোম মানে শূন্য। এই পাঁচ মাথার সঙ্গে তুলনা করা হয়েছে। এই পাঁচ মাথাতে দেব পঞ্চানন, পাঁচ মাথাতে হয় মহাদেব। অর্থাৎ আমাদের এই জীবদেহ তৈরি হতে গেলে পাঁচটা বস্তু লাগে, পাঁচটা স্রষ্টার দেইত শক্তি লাগে। সেই পাঁচটা স্রষ্টার দেইত শক্তি হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ক্ষিত মানে মাটি, অপ মানে জল, তেজ মানে তাপ, মরুত মানে বায়ু, বোম মানে শূন্য। আজ আমরা সেই সৃষ্টি সত্তা, আপন সত্য, সেই সৃষ্টি তত্ত্ব, আপন মাহাত্ম্য, যে সৃষ্টি তত্ত্বে আদি অন্ত থেকে আমাদের সৃষ্টি, আমরা জন্ম পেয়েছি, আমরা পৃথিবীর বিচরণ শক্তিতে আসতে পেরেছি। কিছু স্বার্থপর লোকের জন্য সেই আপন সত্য হারিয়ে ফেলেছি। তার ভিতরে একটু মনে করিয়ে দেই, সৃষ্টির উত্থান পতন আছে, স্রষ্টার উত্থান পতন নাই। সৃষ্টির জন্মাষ্টমী জন্ম তারিখ আছে, সাল তারিখ আছে, প্রত্যেকের আধার কার্ড রেশন কার্ড আছে। স্রষ্টার অষ্টমীও নেই, সাল তারিখ নেই। সৃষ্টির চাওয়া পাওয়া আহার নিদ্রা আছে, স্রষ্টার চাওয়া পাওয়া আহার নিদ্রা নেই। তার প্রমাণ যে সূর্যের আলোকে তোমরা আলোকিত হচ্ছ, সে তোমাদের কাছ থেকে বিনিময় কিছু নেয়? যে বায়ু দিয়ে তোমরা বেঁচে আছো, বিনিময় দাও। যে মেঘের জল তোমরা নাও, তার বিনিময় তোমরা দাও। যে মাটিতে তোমরা দাঁড়িয়ে আছো, যে মাটিতে তোমরা চলছো, বিনিময়ে কিছু দিয়েছো? যে শূন্য তোমাদের অবতরণ করছে, যে শূন্য দ্বারা তোমাদের সব কিছু প্রাপ্তি হচ্ছে, সেখানে তোমরা কিছু দিয়েছো? তাই শাস্ত্রে কি বলছে জানো? যত্র জীব তত্র শিব সত্যম শিবম সুন্দরম। এই জগৎ শিব ছাড়া কিছু নাই। শূন্য না হলে তোমার জন্মই হতো না। শূন্য না হলে শূন্য না হলে তোমার সৃষ্টিই হতো না। শূন্য না হলে তুমি জগতে আত্মপ্রকাশ করতে পারতে না। শূন্যই সৃষ্টির মূল উৎস, সৃষ্টি প্রাপ্তির মূল কারণ। ভেবো না অকারণ। তোমার যা কিছু পেয়েছো, যা কিছু তোমাকে পেতে হয়েছে, সাধ্য সাধন চেতন, সাধ্য সাধন চেতন, শূন্যই তার পূর্ণ গঠন। তুমি যা কিছু করো, যা কিছু পাও, যা কিছু দেখো, যা কিছু ভাবো, যা কিছু ভাবতে হবে, শূন্য আগে নিতে হবে। যদি তুমি অঙ্কতে যাও, লক্ষ্য শূন্য তুমি লিখতে পারো, পাশে এক যোগ করে সংখ্যা ধরো, তুমি এক, শূন্য তোমার যোগের অঙ্ক দেখ। যত শূন্য যোগ করবে তত তোমার প্রভাব বাড়বে। তা শূন্য যদি তুমি না নাও, শূন্য যদি তুমি ত্যাগ করো, শূন্যকে যদি তুমি বৈষ্ণব ধরো, শূন্যকে যদি তুমি ব্যক্তি ধরো, শূন্যকে যদি তুমি বিভাজন করো, শূন্যকে যদি তুমি ত্যাগ করো, শূন্যকে যদি তুমি ভাগ করো, শূন্যকে যদি তুমি আলাদা করো, এই জগতে সম্পূর্ণ ব্যর্থ তোমার জীবন, সাধনহীন তোমার জীবন, পাবে না তুমি ঈশ্বর শক্তির কোনো আগমন, কোনো চেতন। শূন্যই সকল সাধনের মূল গঠন। আজ আমরা স্বার্থের কারণে, বিশেষ কারণে শূন্যকে অবহেলা করছি। সেখানে শিব বলছি, শিব বলে বিভিন্ন জায়গায় দেখা যায় যে শিবকে পুরো অবহেলার চোখে দেখছি। কোথাও দেখা যাচ্ছে শিব ঠাকুর বা একটা শিবের বিগ্রহ বানিয়ে রেখে পাশে অন্য কিছু করছি। কোথাও দেখা যাচ্ছে রাত্র হবে, শিবের আচরণ বিধিকে বানাবে, কিছু লোকে নেবে আর বাকি লোকে অন্য খেলায় মত্ত হবে, শিবের সাধনা ব্যর্থ করার চেষ্টা করবে।
শিব।
এটা কি শিবের সাধনা? এটা কি শূন্যের? আজ তুমি যা পেয়েছো কোথা থেকে পেয়েছো? কোনো ব্যক্তি তোমাকে দিয়েছে? যা দিয়েছে শূন্য দিয়েছে। শূন্য যদি বায়ুকে বাধা দিত তুমি কি পেতে? শূন্য যদি তাপকে বাধা দিত তুমি কি হতে? শূন্য যদি তোমার সৃষ্টিকে আসতে না দিত, তাহলে কি তুমি পৃথিবীতে জন্ম নিতে পারতে? তা সব কিছুর মূলে তো শূন্যের আগমন আছে, শূন্যের বিতরণ আছে, শূন্যের বিচরণ আছে, শূন্য ছাড়া তো কিছু হয়নি। আজ এই শিবকে, এই শিব শক্তিকে অবহেলা করে মানুষ নানা পথ তৈরি করেছে, এক এক ব্যক্তির নাম করে সেখানে এ ব্যক্তি নাকি শিবের সাধনা, শিব নাকি ওর সাধনা করছে, ও কয় শিব নাকি ওর সাধনা করছে, ও কয় শিব শিব অমুক হয়েছে, ও কয় অমুক হয়েছে। কেন? শূন্য কি হয়? শূন্যে তোমার থাকতে হয়। শূন্য কি দেয়? সব কিছু দেয়। তুমি দাসত্বে আছো শূন্যের, শূন্য তোমার দাসত্বে না, তার বিচরণ শক্তির মধ্যে তুমি দাঁড়িয়ে আছো। তুমি কেন? তুমি যাদেরকে ভগবান বলছো, তোমরা যাদেরকে ভগবান বলছো, তারাও এই শূন্যে বাস করে গেছে, তাদের মৃত্যু হয়েছে, বিনাশ ঘটেছে। একটু আগে আমি কথা বলতে যেয়ে বললাম না যে সৃষ্টির বিনাশ আছে, স্রষ্টার বিনাশ নাই। মেঘের জন্ম তারিখ হবে না, সূর্যের জন্ম তারিখ সাল হবে না, বায়ুর জন্ম তারিখ সাল হবে না, পৃথিবীর জন্ম তারিখ সাল হবে না, শিবের জন্ম তারিখ সাল হবে না, সাল হবে ব্যক্তির। অতএব ব্যক্তি কখনো ভগবান হতে পারে না, হয় না। ব্যক্তিকে মহাপুরুষ রূপে দেখতে হয়, মহামানব রূপে দেখতে হয়, মহাগুণীজন রূপে ভাবতে হয়, শ্রদ্ধার্জন রূপে ভাবতে হয়, তাকে ভগবান রূপে ভাবা যায় না। কারণ যে ভোগ শক্তি দ্বারা আমরা জগতে বেঁচে আছি, সেই ভোগ শক্তিকে পাঁচ ভাগে ভাগ হয়েছে। এক ভাগ বায়ু, এক ভাগ জল, এক ভাগ মাটি, এক ভাগ শূন্য, এক ভাগ তাপ। এই পাঁচটা ভোগ শক্তি জগতে জন্ম নিলে তাকে নিতে হয়। আর এই পাঁচটা ভোগ শক্তি আলাদা আলাদা পৃথকভাবে দাঁড়ায়। এই পাঁচটা শক্তি একে একে মানুষের দেহে প্রবেশ করে। প্রথমে প্রাণবায়ু আসে, তার সঙ্গে যুক্ত হয় তাপ, তার সঙ্গে যুক্ত হয় জল, তার সঙ্গে যুক্ত হয় মাটি গঠন শক্তিতে, তার সঙ্গে যুক্ত হয় এই শূন্য, তবে এই দেহ ধন্য। এখানে আমরা যে ব্যক্তিদেরকে ভগবান ভগবান করে চিৎকার করছি, মানুষের বিভিন্ন জায়গায় ধর্ম সাধন শক্তি নষ্ট করছি, সেটা নিজের ব্যর্থতা, নিজের স্বার্থপরতা, নিজের লোভ কামনা চরিতার্থের জন্য গ্রুপবাজি করা, সিটিংবাজি করা, হিন্দু সভ্যতাকে বিনষ্ট করার খেলা। সেটা কখনো মুক্তির খেলা নয়। মুক্তি কি আর মুক্ত কি? আমরা জীবনের অধ্যায় টু অধ্যায় এক একটা মুক্তির ধাপে চলে আসি।
আমরা শিশু ছিলাম, সে অধ্যায় মুক্ত হয়ে গেছে, বাদ গেছে। কিশোর হলাম, কিশোরের অধ্যায় বাদ গেল, যৌবন পেলাম, যৌবনের অধ্যায় বাদ যাবে, মধ্য বয়স পাবো, মধ্য বয়স বাদ যাবে, বৃদ্ধ বয়স পাবো, বৃদ্ধ বয়স চলে যাবে, মৃত্যুকুলে যাব। দেখো তো ভেবে, এই জগতে মানুষ ভগবান যারা, এ কটা পায়নি কি তারা? সব কটাই গ্রহণ করেছে, সব কটাই একে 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 ত্যাগ করতে হয়েছে। অর্থাৎ উত্থান যোগ পতন, একটার জন্ম একটার বিনাশ। আমরা ছোট্ট শিশু রূপে জন্ম নিলাম, এটা জন্ম। কিছুদিন পরে ওটার পরে দামাল হলাম, ওটার বিনাশ। কিশোর হলাম, ওটার বিনাশ। যৌবন পেলাম, আরেকটার বিনাশ। মধ্য পেলাম, আরেকটার বিনাশ। ধাপে ধাপে একের শুরু একের বিনাশ। দেখো তো, সৃষ্টিময় স্রষ্টা মহাশক্তি যিনি, তার কোনো উত্থান পতন বা বিনাশ আছে কি? এক নাম্বার সূর্যকে দিলাম, সূর্য ছাড়া বায়ু হবে না, সূর্য ছাড়া মেঘের জল পাবে না, সূর্য ছাড়া আলো জ্বলবে না, সূর্য ছাড়া প্রাণের জন্ম নেবে না। তার কোনো শিশু বা এরকম কিছু ঘটে উত্থান পতন? বায়ুর কি কোনো উত্থান পতন ঘটে? কোনোটার উত্থান পতন ঘটে না। আজকে পৃথিবীর শিব শক্তি সেইটাই, যে শক্তি সবকটা শক্তিকে একত্রিত করে এই দেহ তৈরি করতে পারে। কারণ শূন্য সবার আদান প্রদান শক্তি দান করে, শূন্য ছাড়া কেউ কারো আদান প্রদান শক্তি আসতে পারে না। অতএব শিব কোন শক্তি? এই শৈবের আদান প্রদান শক্তি, শূন্যের আদান প্রদান শক্তি, এই দেহের প্রাপ্তি শক্তি। তাই একে যুক্ত করে কি বলা হয়েছিল? ওম পঞ্চবজ্রায় বিহান্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই পাঁচটা বজ্র একত্রিত হয়ে এই দেহ তৈরি হয়েছে, তার নাম রুদ্র। আর যে পাঁচটা বজ্র দিয়েছে মহাদেব, মহাদেওয়া শক্তি, শৈব শক্তি, শিব শক্তি। আজ আমি ঠিক আরেকটা সাইডে যাব। জগতে এই শিবের উপরে যারা গুরুত্ব দিয়ে সাধনা করেছেন, যারা শিবকে উপাসনা করেছেন, যারা শিবকে ভেবেছেন, যারা শিবকে সন্ধান করেছেন, অল্পতেই শিব তাদের উপর সন্তুষ্ট হয়েছে, কৃপা করেছেন। তার প্রমাণ এক মাস সন্ন্যাস করলো সন্ন্যাসী, কেউ হর হর মহাদেব বলেছে, কেউ ওং নমঃ শিবায় বলেছে, কেউ ওং রিং ক্লিং নমঃ শিবায় বলেছে, কেউ ওং রিং নমঃ শিবায় বলেছে, কেউ ওং পঞ্চবজ্রায় বিহান্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ বলেছে, কেউ ওং নমঃ শিবায় বানেশ্বরায় নম বানেশ্বর শিবায় নম ওং বানেশ্বর শিবায় নম ক্লিং বানেশ্বর শিবায় নম ওং রুদ্র ভৈরব শিবায় নম, কেউ ওং ভূতনাথ শিবায় নম ওং নম শিবায়, কেউ ওং শিব ওং শিব করেছে। এক মাস পরে তার রেজাল্ট হয়েছে। যেমন পড়াশুনো করলে পরীক্ষার একটা রেজাল্ট আসে, পরীক্ষা দিলে। এক মাস পরে ভগবান পরীক্ষা দেয় যে তোরা কেমন পড়াশুনো করলি, পরীক্ষা দিবি না? ভগবান পরীক্ষা দেয় আর ভক্ত পরীক্ষা নেয়। বলছে তখন ভক্ত, দেখ শিব আমি আগুনে নামবো, যদি আগুন আমায় পোড়ায় তাহলে শিব তুমি ফেল করবা। আমার ভোলা মহেশ্বর কৃপা দিয়ে দেয়, তার হাত পেতে রেখে দেয়, ভক্ত হাতের উপর দিয়ে হেঁটে যায়। জ্বলন্ত আগুনে সবাই দেখছে আগুনে ভক্ত হেঁটে যায়, আগুন নাহি পড়ে তার গায়ে। এটা কি বাস্তব নয়? এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী আগুনের উপরে যায় যেমন, কাটার উপরে গড়াগড়ি খায় তেমন, খেজুর গাছের মাথায় উঠে নৃত্য করে তেমন, আবার গাছ কাটা দা পেতে রেখেছে তার উপরে নাচ করছে। চরম সত্য দেখেও এই সমাজের স্বার্থবাদীর দল অজ্ঞানতার বশীভূত হয়ে জ্ঞান সন্ধানকে হত্যা করে হিন্দু ধর্মকে বর্জন করার জন্য, হিন্দু ধর্মকে বিভাজন করার জন্য, হিন্দু ধর্মকে ঘৃণা করার জন্য, হিন্দু ধর্মকে পদদলিত করার জন্য তারা অন্য পথ সৃষ্টি করে এই সত্যকে নিন্দা করছে, সত্যকে অবহেলা করছে, সত্যকে বর্জন করতে চাইছে। যেখানে তাদের কোনো ফর্মালিটি, তাদের কোনো নিয়ম নীতিতে সত্যের কোনো বাস্তবতা নেই, সেই অসত্য তুলে ধরে স্বর্গ নরক দেখাচ্ছে। আর এখানে মানুষ বাস্তব সত্যকে সামনে নিয়ে সকলের চোখের সামনে দেখিয়ে যাচ্ছে। আর এই সমাজের কিছু অবিবেচিত মানুষ তারা স্বর্গ নরক দেখাচ্ছে, মৃত্যুর পরে স্বর্গ যাবে, মৃত্যুর পরে এই হবে, মৃত্যুর পরে ওই হবে। আমি একটু ছোট্ট প্রশ্ন করে যাই, এ জগতে কেউ স্বর্গের সন্ধান পেয়েছে? যদি কেউ পেয়ে থাকো সেটা আমাকে ফোন করেও জানাতে পারো, অসুবিধা নেই, আমি তার উত্তর দেব। গল্প দিলে হবে না, বাস্তব দিতে হবে।
সবাইকে অবিবেচিত একটা পথ দেখায়, কয় মুক্তি পাবে, ভগবানের ঠ্যাং পাবে। এই গল্পগুলো না করে বাস্তব সত্যকে হত্যা না করলে হতো না। একটা সময় পৃথিবীর সব প্রান্তে হিন্দু ধর্মের প্রভুত্ব ছিল, আভিজাত্য ছিল। আজ হিন্দু ধর্মের পতন ঘটতে ঘটতে সারা পৃথিবীতে মাত্র একশো কোটি হিন্দু আছে, আর তিনশো কোটি মুসলমান, তিনশো কোটি খ্রিস্টান, দুশো কোটি বৌদ্ধিস্ট, বাকি কিছু জৈন পৈন অন্যরা আছে। কেন? তাহলে হিন্দু ধর্মের উত্থান না পতন? এই পতন কি আগামী দিনে তোমাদের ছেলে মেয়ে যারা, তোমাদের নাতি নাতকুড়ি যারা, তারা ঠিক থাকবে তো? আমাদের কাছ থেকে এসে ক্যান্সার সেরে নিচ্ছে, পঙ্গু সেরে নিচ্ছে, এইডস সেরে নিচ্ছে, থ্যালাসেমিয়া সেরে নিচ্ছে, দুরারোগ্য ব্যাধির মুক্তি নিচ্ছে, অথচ পরক্ষণে যেয়ে দেখো অন্য সুর গাইছে, নিজ সত্য, নিজ ধর্ম, নিজ বাস্তবকে হত্যা করছে। শুনেছি নাকি গুরু নিন্দা মহাপাপ। তা যদি সত্যি হয় তাহলে শিবকে নিন্দা করার অধিকার কোথায়? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, মহেশ্বর তো শিব। ব্রহ্মাকে নিন্দা করার অধিকার কোথায়? তাকে অবজ্ঞা করা, একে বৈষ্ণব বলা, ওকে গরুচোর বলা, ওকে এই বলা, এগুলো কেন? এগুলো কি হিন্দু সভ্যতার বিচরণ শক্তি মনে হয়? আজ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সে জন সে বিশেষ ঈশ্বর। আমি বারবার বলেছি, মানুষ হবে শ্রদ্ধার, ভগবান হবে আরাধ্যার। আমরা সকলকে শ্রদ্ধা করব। আমরা স্রষ্টা পরিবারের এক একজন, পরম স্রষ্টা, সৃষ্টিময় স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছে। আমরা স্রষ্টার সন্তান সর্বজন। এখানে বিভাজন কেন, ভেদাভেদ কেন, মনুষ্যত্বের বিক্রি কেন, মনুষ্যত্বের বিকৃতি বিকৃত রূপ দেওয়া কেন? তার ভাবার্থ কি? আগামী দিনে হিন্দু ধর্মকে আমরা রক্ষার পথ দেখছি না বিনাশের পথ দেখছি? হিন্দু ধর্মকে ভালো করতে চাইছি না হিন্দু ধর্ম সনাতনীকে চিরতরে বিদায় দিতে চাইছি? এ কি? একটা সময় প্রতিহিংসা নাকি ব্রাহ্মণরা করত, একটা সময় প্রতিহিংসা নাকি প্রতিহিংসায় নাকি এই সমাজে খুব নিপীড়ন হতো। আজকের সভ্যতা, আজকের সমাজনীতি, আজকের তোষণ নীতি, আজকের পোষণ নীতি যে নীতিতে চলছে তার চেয়ে কি আলাদা হয়েছে? আমরা অন্য ধর্মের লোকদেরকে নিন্দা করি, ওরা আমাদের বিরুদ্ধেই বলছে, ওরা আমাদের বিরুদ্ধেই বলছে। আমরা কি করছি?
নিজ ধর্মের সতীর্থ বজায় না রেখে, আপনতা বজায় না রেখে, সহৃদয় ভাব বজায় না রেখে, এ ওর প্রসাদ খাই না, ওর প্রসাদ খাই না, ওকে ছোট করি, ওকে নিন্দা করি, ওকে ঘৃণা করি, ওর ভগবান ঠিক না, এর ভগবান ঠিক না, এ কোন সাধনা, এ কোন চেতনা, এ কোন লক্ষ্য দৃষ্টি মানুষের চলে এসেছে, যেখান থেকে আগামী দিনে এই সনাতনীর বিনাশ ছাড়া বাস্তবতায় আগমনী বা উদ্ভাবনী শক্তি দ্বারা এই সনাতনীর কোনো সিদ্ধলাভ, জয়লাভ হবে কি?